Hello students, welcome to C R P Academy. তোমাদের সকলকে স্বাগত সিআরপি একাডেমি ইউটিউব চ্যানেলে। তো আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ঘোষণা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি এবং আজকের এই ঘোষণা তোমাদের ছাত্রছাত্রীদের জন্যই। তো আগামীকাল ছাব্বিশে জুলাই বেলা এগারোটা থেকে একটি মহা মিছিল এবং পথসভার আয়োজন করা হয়েছে শিয়ালদহ স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত। এবং কি উপলক্ষে? সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার সমস্ত পরীক্ষার প্রশ্ন ফাঁস রুখতে এবং স্বচ্ছভাবে নিয়োগের দায়ী দাবিতে। বিগত বছরগুলোতে দেখেছি বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র কিভাবে ফাঁস হয়েছে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বলো বা আমাদের স্টেট গভর্নমেন্ট বলো। বিগত যে পরীক্ষা হয়েছে ডাব্লিউবিপিএসসির ফুড এসআই, সেখানে প্রশ্ন তো একদমই মানে লিক আউট হয়ে গিয়েছে। নিটের মতো পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। এবং সম্প্রতি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফোন কল রেকর্ডিং এবং স্ক্রিনশট সেটাও ঘোরাফেরা করছে যে পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষারও প্রশ্নপত্র ফাঁস হতে পারে, যেটা কিন্তু খুবই খুবই একটা উদ্বিগ্নের ব্যাপার। এবং তোমরা যারা সারা বছর ধরে প্রস্তুতি নিচ্ছ কঠোর পরিশ্রম করে, তাদের পরীক্ষা দিতে গিয়ে দেখো যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে, তোমাদের মনোবল তো ভাঙবেই, সাথে পুরো বছরটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, কিছু অসাধু চক্র কাজ করছে এইগুলোর পিছনে, প্রশ্নপত্র ফাঁস করার পিছনে। তো সেইগুলোর বিরুদ্ধে সমস্ত ছাত্রছাত্রী মিলে পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস রুখতে এবং স্বচ্ছভাবে নিয়োগের দায়িত্বে আগামীকাল ছাব্বিশে জুলাই বেলা এগারোটা থেকে একটা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে একদম সংবিধান মেনে পুলিশ পারমিশন নিয়ে মহা মিছিল এবং পথসভা সংগঠিত হতে চলেছে শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত। তো প্রত্যেকে আমি অনুরোধ করব, তোমরা প্রত্যেকে যারা পার্শ্ববর্তী জেলাতে রয়েছে শিয়ালদহতে এসে তোমরা মিট করবে এবং ভয় পেও না, পুলিশ পারমিশন করানোই রয়েছে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যে আন্দোলনটা লিড করবেন ইন্দ্রজিৎ ঘোষ মহাশয়, সাথে অ্যাসিস্ট্যান্ট তার থাকবেন বিজয় ঘোড়াই। তোমরা এখান থেকে ফোন নাম্বারটা একটু দেখে নিতে পারো। এবং এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটি মিছিল, ঠিক আছে, কোনো রকম রাজনীতির রং এখানে লাগবে না, ওকে। এবং সম্পূর্ণ সংবিধান মেনে এবং যেটা বলা হচ্ছে শান্তিপূর্ণভাবে এই মিছিলটা হবে। এবং তোমরা জানো আমরা বিগত ছয় থেকে সাত বছর ধরে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অনলাইনে পুলিশ পরীক্ষার কোচিং দিয়ে আসছি। বিগত বছরগুলোতেও এইরকম বিভিন্ন আন্দোলন হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে, এবং প্রত্যেকবারই আমরা শিক্ষক হিসাবে তোমাদের পাশে ছিলাম এবং এবারেও তোমাদের পাশে আছি, চিন্তা করার কোনো রকম কারণ নেই। সংবিধান মেনে বেশ কিছু দাবি নিয়ে ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণরূপে একটা আন্দোলন করতে চলেছে এবং তোমরা যারা পার্শ্ববর্তী জেলাতে রয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু এই আন্দোলনে যোগদান করবে এবং আমরাও প্রতিবারের মতো তোমাদের পাশে রয়েছি। বাড়িতে বসে ফেসবুকে বিভিন্ন অনলাইন সোশ্যাল প্ল্যাটফর্মে শুধু বড় বড় লেখা লিখলেই কিন্তু হবে না। অনলাইনে প্রতিবাদ করে কোনো কিছু লাভ হয় না যতক্ষণ না তোমরা পথে নামছো, মিছিলে নামছো। নিজেদের দাবি নিজেদেরকেই জানাতে হবে, কেননা পরীক্ষাটা তোমরা দেবে, তোমাদেরই একটা চাকরি পেতে হবে, ঠিক আছে? আমরা জাস্ট তোমাদের পাশে আছি, সাহায্য করতে পারি। তো দেরি না করে ছাব্বিশে জুলাই আগামীকাল বেলা এগারোটার সময় মহা মিছিলে প্রত্যেকে যোগদান করো এবং নিজেদের দাবিগুলো তুলে ধরো। এবং যেহেতু এটা পুলিশ পারমিশন রয়েছে, শান্তিপূর্ণভাবে হবে, কোনো রকম চিন্তা করার কারণ নেই। তো শিয়ালদহ থেকে ধর্মতলা আগামীকাল দেখা হচ্ছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ঘোষণা। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের বন্ধু বান্ধব যারা প্রস্তুতি নিচ্ছে, এই ব্যাপারে যারা জানে না তাদের একটু শেয়ার করে দিও এবং তোমরা তোমাদের কি মতামত রয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। ওকে, তো পরীক্ষাগুলো যাতে স্বচ্ছভাবে হয় সেটার একটা দাবি আমরা আগামীকাল জানাতে চলেছি। তো এই ছিল গুরুত্বপূর্ণ ঘোষণা। একটু শেয়ার করে দিও প্রত্যেকে এবং প্রত্যেককে ট্যাগ করে দিও বা কমেন্ট করে দিও। তো আজকের মতো এই ঘোষণাটা এখানেই শেষ করলাম এবং এছাড়া যে সমস্ত ক্লাসগুলো চলছে সেগুলো তোমরা ফলো করতে থাকো, আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকো, তোমরা পরীক্ষার জন্য সমস্ত রকম সহযোগিতা আমাদের কাছ থেকে পাবে।